আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রাত্রে চায়না জাল থেকে আমরা কি কি মাছ ধরলাম সেই দৃশ্য।
ওই সময় দেখলাম বোয়ালের ছাও দুইটা না তিনটে উঠছে, বড় বড় হয়েছে বোয়াল দুইটা একদিনে।
তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এই জায়গায় একটু যে ইটি দিয়ে ওই যে জায়গায় যে বাঁধছিলাম না, ওই যে লাল হাতে, ওগুলো খুলে গেছে দুইটা।
এখন রাত প্রায় 9:30টার মতো বাজে। তো চায়না জালে যখন মাছ থাকে তো রাত্রে একবার দেখতে হয়, তার কারণ হচ্ছে ভোরবেলা হতে হতে সেই মাছগুলো নষ্ট হয়ে যায়। তাই আমরা রাত্রে দেখতে যাচ্ছি চায়না জাল থেকে মাছ ধরতে। আমাদের বাড়ির সামনেই চায়না জালটি এখানে পাতা হয়েছে। তো বেশি সময় লাগলো না চায়না জালের কাছাকাছি যেতে। তো লাইটের আলো স্বল্পতার কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, তারপরেও আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা যাচ্ছি সেই জালের কাছে, দেখা যাক আজকে আমরা কি মাছ পাই। তো ভিডিওটি দেখতে থাকুন।
চলো মাঝখান দিয়ে তোলেন, আছে করছে না?
চায়না জালের মূলত দুই প্রান্ত থাকে, আর মাছগুলো বেসিক্যালি দুই প্রান্ত এসে জড়ো হয়।
জানা আমাকে দেন একদম।
তো এইটা দেখতেও অতটা সময় লাগে না, কারণ জালের মাঝখান থেকে করতে শেষের দিকে নিয়ে আসতে হয়, আর সেইখানে মুখ খোলার মতো একটা জায়গা থাকে, যে জায়গা দিয়ে মাছগুলো বের করা হয়। হয়তোবা আপনারা দেখে বুঝতে পারছেন মাছগুলো আমরা এক প্রান্তে নিয়ে আসছি।
যেটা দেখছিলাম ওটা এসে
সেই প্রান্তটাকে এখানে খুলে আমাদের মাছ রাখার পাত্রতে রাখবো। তো দেখুন আমাদের প্রথম সাইডটাতে কি কি মাছ পড়েছে সেটা দেখতে পারবেন।
বল, তার মানে পানিতে আছেই না। জিওলের
প্রথম পাশে দেখা যাচ্ছে কয়েকটি বোয়াল মাছের পোনা এবং শিং মাছের পোনা দেখা যাচ্ছে, সাথে কিছু ছোট মাছ। তো আমরা এখন আরেক প্রান্তে যাব, দেখব সেই পাশে কি পরিমাণ মাছ ধরা পড়বে। তো চলুন দেখা যাক ওই প্রান্তে আমরা কি পরিমাণ মাছ পাই।
হ্যাঁ, তুলতে তুলতে দেখছি না।
আমরা জাল মাঝখান থেকে ঝাড়তে ঝাড়তে শেষের দিকে নিয়ে যাচ্ছি। তবে জাল দেখে মনে হচ্ছে জালের ভিতরে অনেক মাছ এবং লাইটের আলোতে সেটা স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে।
উঠিস সব না।
মনে হচ্ছে যে ওই পাশের তুলনায় এই পাশের আমরা মাছের পরিমাণটা বেশি পাবো। এই জাল ঝাড়তে ঝাড়তে প্রায় আমরা শেষ প্রান্তে চলে আসছি। আপনারা মাছ দেখুন কিভাবে লাফালাফি করছে। আসলে রাতের অন্ধকারে এইভাবে মাছ ধরার মজাটাই অন্যরকম। আর বিশেষ করে বর্ষার পানির মাছ, বিশেষ করে তাজা মাছগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। এটা আপনারা যারা বর্ষার তাজা পানির মাছ খেয়েছেন তারা হয়তো বা সেটার স্বাদ বা বুঝতে পারবেন। তো মাছ মারাটা আসলে একটা নেশার মতো। এটা মূলত নেশার কারণেই রাত করে মাছ এভাবে ধরতে আসছি।
দুইটা তিনটা উঠছে।
দেখুন মনে হচ্ছে এখানে অনেকগুলো মাছ একসাথে পড়েছে। তো আপনার চায়না জালের মাথায় একটু গেট্টুর মতো করে দেওয়া থাকে যেন মাছগুলো বের না হতে পারে। তো মাছগুলো বের করার সময় সেই গিট্টুটা খুলে আপনার মাছগুলো বের করতে হয়। দেখুন চায়না জাল থেকে কিভাবে মাছ বের করতে হয় সেই দৃশ্য।
কি উঠছে একটা?
চায়না জাল থেকে মাছ ধরাটা অত কঠিন না, জাস্ট পানিতে এটা পেতে রাখলেই হয়, তো মাছগুলো ভিতরে যেয়ে থাকে। আর এরকম হচ্ছে আপনার 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর দেখলে সে তাজা মাছগুলো পাওয়া যায়। দেখুন এই পাশে কত পরিমাণ মাছ পড়েছে। বর্ষার তাজা মাছ আসলে অনেক সুন্দর। ভিতরে কিছু কাঁকড়াও দেখা যাচ্ছে, কিছু শামুকও আছে এর ভিতরে। এই হচ্ছে আমাদের সব মাছ। দুই পাশের থেকে আমরা এতগুলো মাছ পেয়েছি।
খুলবেন কি? থাক, আমি খোলা লাগবে না, মরবেন না।
বল পড়ছে কয়েকটা।
আচ্ছা, জালের আরও একটি সাইড দেখতে বাকি আছে, এটাই হচ্ছে আপনার শেষ মাথা। এইটা দেখেই আমরা মাছ নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাব। তো দেখুন এই পাশে কতগুলো মাছ আমরা পেলাম। লাইটের আলোতে দেখে মনে হচ্ছে যে গত মাথার চেয়ে এই জালের মাথায় মাছের পরিমাণটা কম।
বল না।
তারপরেও মাছগুলো যেন নষ্ট না হয়ে যায় এই কারণেই আমরা মাছগুলো নিয়ে যাচ্ছি, কারণ এটা সকাল হতে হতে মাছগুলো পচে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আমরা মাছগুলো নিয়ে নিলাম। দেখুন আমরা মাছগুলো কিভাবে নিয়ে নিচ্ছি। আসলে মাছ মারা এটা অনেকেরই একটা নেশা। যারা মাছ মারতে এরকম ভালোবাসেন আসলে তাদের কাছে এরকম রাত কোনো কিছুই মনে হয় না।
ওর মধ্যে মনে হয় মাছ বাইরে হচ্ছে দেখতে।
আর যখন মাছ বেশি পাওয়া যায় তখন আসলে অনেক ভালো লাগে। এই হচ্ছে আজকে আমাদের রাত্রে চায়না জাল থেকে যে মাছগুলো পেলাম। আসলে এখানে অনেকগুলো বোয়াল মাছ দেখা যাচ্ছে, টাকি মাছ আছে এবং দেশি পুঁটিও দেখা যাচ্ছে।
আমি
তার সাথে কিছু শামুক এবং কাঁকড়াটাও আছে। এগুলো এখান থেকে আলাদা করে মাছগুলোকে বের করে নিতে হবে এবং সেটি খাবারের জন্য উপযুক্ত করতে হবে।
কি কি বলগুলো তো বড় বড় হয়েছে না।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীতে কোনো এক নতুন ভিডিওতে।
মাছ বাড়াইতেছে না কেবল।
সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।